কম বেশি সবাই টমেটো খেতে পছন্দ করে। একসময় শীতকাল ছাড়া টমেটো পাওয়াই যেত না, কিন্তু এখন এটি সারা বছর পাওয়া যায়। তবে শীতকালে মৌসুমে আমাদের দেশে বেশি টমেটো চাষ হয় এবং এই সময় দামও কিছুটা কম থাকে। টমেটো পুষ্টিগুণে ভরপুর, কিন্তু এটি আমাদের শরীরে কিভাবে প্রভাব ফেলে তা অনেকেই জানেন না। টমেটোর অনেক গুণ শরীর ভালো রাখতে সাহায্য করে এবং এটি ত্বকের উজ্জ্বলতা বাড়ানোর জন্য উপকারী। টমেটোতে প্রচুর পরিমাণে vitamin A, C, K, folate O potassium রয়েছে। এর মধ্যে আরও thiamine, niacin, vitamin B six, magnesium, phosphorus O copper পাওয়া যায়। এছাড়া এতে ফাইবার এবং প্রচুর পানি রয়েছে, তাই এটি প্রতিদিনের খাদ্য তালিকায় রাখা যেতেই পারে। টমেটো সালাদ হিসেবে অথবা রান্না করেও খাওয়া যায়। নিয়মিত টমেটো খাওয়ার অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। এদের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে খেতে পারেন টমেটো। ভিটামিন সি সমৃদ্ধ টমেটো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং স্ট্রেস হরমোন কমায়। এ কারণে নিয়মিত টমেটো খেলে শরীরের শক্তি বাড়ে এবং শরীর সুস্থ থাকে। নিয়মিত দু একটি করে টমেটো খেলে রক্তের কণিকা বৃদ্ধি পায়, রক্তশূন্যতা রোধ হয়, এছাড়া রক্ত পরিষ্কার করে। কোষ্ঠকাঠিন্যতা ভুগলে নিয়মিত টমেটো খেতে হবে। টমেটো হজমে সাহায্য করে। টমেটোতে থাকা লাইকোপিন ত্বকের ক্লিনজার হিসেবে কাজ করে। এটি ত্বক পরিষ্কার করতে ও সতেজ রাখে। টমেটোতে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন কে এবং ক্যালসিয়াম থাকে। যুক্তরাষ্ট্রের কৃষি বিভাগ তথ্য অনুযায়ী প্রতি একশো গ্রাম টমেটোতে একশো দশ মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। এ কারণে নিয়মিত টমেটো খেলে হাড়ের স্বাস্থ্য ভালো থাকে। ভিটামিন এ এবং ভিটামিন সি এর ভালো উৎস হচ্ছে টমেটো। এই দুটি উপাদান ক্ষতিকারক ফ্রি র্যাডিক্যাল থেকে শরীরকে মুক্তি দিতে সহায়তা করে। কোলেস্টেরল নিয়ন্ত্রণে টমেটো খেতে পারেন। এতে থাকা ভিটামিন এ, ভিটামিন বি এবং পটাশিয়াম কোলেস্টেরল মাত্রা নিয়ন্ত্রণ করে, সেই সঙ্গে রক্তচাপ কমাতেও সাহায্য করে। টমেটো ক্রোমিয়াম নামক এক ধরনের খনিজ থাকা এটি রক্তের শর্করা নিয়ন্ত্রণে সহায়তা করে। এ কারণে এটি ডায়াবেটিস রোগীদের জন্য বেশ উপকারী। সবকিছুর মতো টমেটোরও ভালো মন্দ দিক রয়েছে। পৃথিবীর প্রায় সবকিছুরই অতিরিক্ত মাত্রায় গ্রহণ করলে তার শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। টমেটোর ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। অতিরিক্ত টমেটো খাওয়ার ফলে অম্বল এবং অ্যাসিডি রিফ্লাক্সের মতো সমস্যার ঝুঁকি বেড়ে যেতে পারে। বিশেষ করে যারা অ্যাসিডিটি বা গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজে ভুগছেন তাদের টমেটো খাওয়ার বিশেষ করে আরও সতর্ক থাকা উচিত। এছাড়া অতিরিক্ত টমেটো খেলে জয়েন্টে ব্যথা এবং অস্থিসন্ধি ফুলে যাওয়ার সম্ভাবনাও দেখা দিতে পারে। তাই সঠিক পরিমাণে এবং ভারসাম্য রেখেই টমেটো খাওয়া উচিত।